ইনকিলাব মঞ্চের সাম্প্রতিক প্রেক্ষাপটে আলোচনায় এসেছেন সংগঠনটির অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠক আব্দুল্লাহ আল জাবের। শহীদ শরিফ ওসমান হাদির সঙ্গে শুরু থেকে যিনি ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন, আন্দোলনের প্রতিটি ধাপে ধাপে পাশে থেকেছেন। হাদি যখন রাজপথে সক্রিয় ছিলেন তখন সংগঠনের অভ্যন্তরীণ কার্যক্রম ও সমন্বয়ের দায়িত্বে ছিলেন আব্দুল্লাহ আল জাবের। সংগঠনের ভেতরের একাধিক সূত্র বলছে, হাদির প্রায় সব কর্মসূচিতেই নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। আব্দুল্লাহ আল জাবের বর্তমানে হ্যাপি ফাউন্ডেশন বিডি এর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার বিশ সালের তিরিশ জুন থেকে তিনি এই দায়িত্বে রয়েছেন। সমাজসেবামূলক এই প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছেন তিনি। সংগঠন পরিচালনা, মানবিক সহায়তা এবং দলগত কাজের অভিজ্ঞতা ইনকিলাব মঞ্চের সাংগঠনিক কাঠামোতেও কাজে লাগিয়েছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। শিক্ষাজীবনে আব্দুল্লাহ আল জাবের পড়াশোনা করেছেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। দুই হাজার এগারো থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি সেখানে অধ্যয়ন করেন। জন্মসূত্রে বরিশালের বাসিন্দা হলেও বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত। সহকর্মীদের মতে ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক কর্মকাণ্ড দুটোতেই তিনি শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছেন। শরিফ ওসমান হাদির মৃত্যুর পর ইনকিলাব মঞ্চ এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এমন পরিস্থিতিতে সংগঠনের ভবিষ্যৎ নেতৃত্ব ও দিক নির্দেশনা নিয়ে আলোচনা চলছে। অনেকেই বলছেন, যিনি হাদির সঙ্গে শুরু থেকেই ছিলেন এবং সংগঠনের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ কাজে যুক্ত ছিলেন, সেই আব্দুল্লাহ আল জাবেরের ভূমিকায় এখন সবচেয়ে বেশি আলোচনায়। ইনকিলাব মঞ্চের পরবর্তী পথ চলায় তার দায়িত্ব কী হবে তা সময়ই নির্ধারণ করবে। তবে এটুকু স্পষ্ট, সংগঠনের ভেতরে তিনি একজন গুরুত্বপূর্ণ ও অভিজ্ঞ মুখ হিসেবে বিবেচিত হচ্ছেন।